আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি করে নিব নবাবী সেমাই। নবাবী সেমাইয়ের জন্য এখানে প্রায় 250 গ্রাম সেমাই নিয়েছি। আর এই সেমাইটা আমরা যেহেতু বগুড়ার মানুষ, আমরা বগুড়া থেকে সেমাইটা আনিয়েছি। আমি বগুড়ার যে লাল সেমাই সেটা মোটাটা। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ ঘি দিয়ে সেমাইটা দিয়ে দিচ্ছি। আর সেমাইটা দিয়ে সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই সেমাইটা এমনিতেই ভাজা থাকে, তারপরে আপনারা একটুখানি ভেজে নেবেন। সামান্য একটু ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ আর চিনিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত। এই তো দেখছেন খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, চিনিটা প্রায় আমার গলে গিয়েছে। এবার আমি এই সেমাইটাকে নামিয়ে নিব। আর এই সেমাইটাকে একদম ভেজে মুচমুচে করে ফেলবেন না, মোটামুটি ভেজে ভেজে নিবেন। এই তো আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সেমাইটাকে একটা বাটিতে সরিয়ে রাখছি। বাটিতে পুরা সেমাই ঢেলে নিলাম। আর যাদের সেমাইটা কালারিং না, সাদা টাইপের, তারা সেমাইটা একটু কালার করে উপর দিয়ে দিয়ে দিতে পারেন। আমার সেমাইটা যেহেতু এমনি কালার, এই জন্য আমি আর আলাদা করে ভাজি নাই। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে সেটাতে 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। আমি এখানে আড়ংয়ের দুধটা ব্যবহার করছি, আপনারা যে কোনো দুধ নিতে পারেন। আর আপনারা যদি চান যে দুধটা ঘন করে ব্যবহার করবেন তাহলে বেশি করে দুধ নিয়ে দুধটা কমিয়ে নেবেন। আর যদি চান যে এমনি জাস্ট দুধটা নেবেন তাহলে এরকম 3 কাপ দুধ নিয়ে জাস্ট বলক তুলে নেবেন। বলক তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো দুধ, কন্ডেন্স মিল্ক মিশিয়ে দুধটা ঘন করে নেবেন। এই তো দেখছেন আমি এখানে কন্ডেন্স মিল্ক নিয়েছি। আমি এখানে 1 টিন কন্ডেন্স মিল্কের প্রায় হাফ টিন পরিমাণ দিয়ে দিলাম। আর কন্ডেন্স মিল্ক যেহেতু বেশি দিয়েছি সেহেতু আমার আর কোনো প্রকার চিনি ব্যবহার করতে হচ্ছে না। এই কন্ডেন্স মিল্কের মিষ্টিতেই এটা অনেকটা পরিমাণ মিষ্টি হয়ে যাবে, এই জন্য আর চিনি ব্যবহার করছি না। আর এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর কন্ডেন্স মিল্কটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। দুধের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুধটাকে আর একটু নেড়ে চেড়ে জাল করে নিব প্রায় 2-3 মিনিটের মতো। জাল করে নেওয়া হয়ে গেলে এই দুধ থেকে আমি প্রথমে একটুখানি দুধ তুলে রেখেছিলাম, রেখে সেই দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা সবসময় ঠান্ডা দুধে মেশাবেন। এখানে 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি। আর কাস্টার্ড পাউডারটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু কাস্টার্ড পাউডারটা দলা বেঁধে যায়, এজন্য অবশ্যই খুব কেয়ারফুলি ভালোভাবে মিশিয়ে নেবেন। এই তো দেখছেন আমার ভালোভাবে কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে গিয়েছে। এবার এটা আমি দুধে দিয়ে দিব। আর এই সময় চুলার জালটা একদমই লো রাখবেন আর অনবরত নাড়তে থাকবেন, তা না হলে দলা পাকিয়ে যাবে। আর এই তো দেখছেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দুধটা ঘন হয়ে আসবে। দুধটা একটুখানি ঘন হয়ে আসলে এই সময় আরো চুলার তলায় লেগে যায় বেশি, এই জন্য অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়, পুড়ে গেলে খেতে মোটেও ভালো লাগবে না। এই তো দেখছেন কাস্টার্ড পাউডারটা দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি ঘন করে নিচ্ছি।
এই সেমাই কাস্টার্ডটা পাতলা থাকলে ভালো লাগে না, এই জন্য ঘন করে নিয়েছি। আর এখানে এই তো সেমাইটা নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশ নিলাম। সার্ভিং ডিশ নিয়ে প্রথমে আমি একটা লেয়ার সেমাই দিব। সেমাইটা ঠান্ডা হয়ে গেলে সমস্যা নাই, বাট কাস্টার্ডটা ঠান্ডা হওয়া যাবে না। এই তো সেমাইয়ের লেয়ারটা খুব ভালোভাবে দিলাম, যাতে একদম কোথাও যাতে ফাঁকা না থাকে। খুব ভালোভাবে সেমাইয়ের লেয়ারটা দিয়ে নিলাম। যেহেতু আমি দুইটা লেয়ার করব, এই জন্য সেমাইটাকে সমান দুই ভাগ করে নিয়েছি। আর এবার উপর দিয়ে কাস্টার্ডটা দিয়ে দিলাম। পুরো কাস্টার্ডের মিশ্রণটাই উপর দিয়ে দিয়ে দিব। আর এটা গরম থাকা অবস্থাতেই দিয়ে দিয়েছি। এবার কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে আশেপাশে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আরেক লেয়ার সেমাই দিব। সেমাইটা অবশ্য সমান দুই ভাগে ভাগ করে নেবেন। এই তো দেখছেন, উপরে বাকি যে সেমাইটা আমার বেঁচে গিয়েছে সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। আপনারা যদি সাদা কালার সেমাই নেন তাহলে একটুখানি ফুড কালার মিশিয়ে উপরে অন্য কালার সেমাই দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে দেখতে সুন্দর লাগে। আর এই তো দেখছেন আমি সেমাইটাকে সমান করে ছড়িয়ে দিয়েছি। আর এখানে কিছুটা কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম সবকিছুকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। নিয়ে এটা এই সেমাইয়ের উপরে ছড়িয়ে দিলাম। আর কিছুটা কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশ, বাদাম সবকিছু ছড়িয়ে এটা সুন্দরভাবে পরিবেশন করব। আর এটা অবশ্যই আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন। ঠান্ডা ঠান্ডা নবাবী সেমাই খেতে খুবই মজা লাগে। আমি এটা সকালে বানিয়েছিলাম। আর বানিয়ে যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে 1 ঘন্টা 2 ঘন্টা রাখলেই হবে, আর নর্মাল ফ্রিজে 3-4 ঘন্টা রেখে দিতে হয়। এই তো দেখছেন আমার নবাবী সেমাই একদম রেডি। এটা খেতে খুবই মজা লাগে। সো আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন সেমাইটা খেতে কেমন হলো। আর সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।